কি আর বলবো, আজ কটা দিন ধরে যে এতটাই বৃষ্টি, মানে বৃষ্টি ভালো লাগে কিন্তু এত বৃষ্টি হলে সত্যিই খারাপ লাগে। মানে না কোনো রোদ্দুর, জামা কাপড় শোকাচ্ছে না, তো কিছু করার নেই। যাই হোক, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করছি। তো বাইরে দেখো কতটা মেঘলা, আর আজকে কিন্তু বেশ হাওয়াও চলছে বাইরে। তো চলো, এই মিষ্টি ওয়েদারে আর কি বলবো, মিষ্টি ওয়েদারই বলছি, যেহেতু ওয়েদারটা মিষ্টি, কিন্তু আমার দিক থেকে খারাপ, কেন কি জামা কাপড় শোকাচ্ছে না সেই কারণেই। তো যাই হোক, আজকে দুই ছেলের আবদার না এগরোল খাবে, তো সেটাই বানাতে চলে এসেছি। তো যা যা সবজির দরকার পড়ে, সবজি বলতে এই যে গাজর, শসা, পেঁয়াজ এই সমস্ত কেটে নেবো রোলের ভেতরে দেওয়ার জন্য। আর আজকে দুই ছেলেকে স্কুলে পাঠাইনি, কেন কি ভোরের দিকে না প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছিল, আর ছেলেকে তো অনেক তাড়াতাড়ি রেডি করে বাইরে পাঠাতে হয়, তো ওই রাস্তায় ওই অন্ধকারে দাঁড়াবে, ওই কারণে আর কি ওকে স্কুলে আমি পাঠাইনি।
Good morning everyone. তো দেখো, এই কদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, তোমাদের এসে কবে 2-3 দিন আগে ব্লগ দিয়েছিলাম তখনই বৃষ্টি হচ্ছিলো, ঠিক আছে? সেই বৃষ্টি এখনও কমেনি। আর ঘরের ভিতরে জামা কাপড় প্লাস বেলকনিতে প্রচুর পরিমাণে বুঝাই। তো যাই হোক, এই দুদিন ব্লগ দিইনি, আর আজকে কিন্তু মঙ্গলবার, মানে আজকে মঙ্গলবার, আর আজকের ভিডিওটাই তোমরা পেয়ে যাবে। মানে সকালে যেটুকু করছি সেটাই শেয়ার করব, কেন কি কালকে সোমবার ছিল, তো কালকে শ্রাবণ সোমবার প্রথম ছিল, আমি কিন্তু শ্রাবণ সোমবার বানিয়েছি, কিন্তু ভিডিও করা হয়নি। তো ভাবছি চলো আজকে মঙ্গলবার, আজকে যেটুকু করছি সেটুকুই তোমাদের সাথে আজকে শেয়ার করে দেবো। তো যাই হোক, সকালে তো রোল বানাবো, তো ছেলেদের আবদার ছিল রোল খাবে, তো সেটাই বানাবো। তো এই দেখো, এদিকে দুধ ফুদ সব গরমে বসিয়ে দিয়েছি, না এখন বানাবো। আর এই যে যা যা রোলের মধ্যে দেবো সব কেটে নিয়েছি। এখন ময়দাটা মেখে সকালের খাবারটা বানিয়ে আগে খেয়ে নিই, তো তারপরে কি কি করি তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করবো।
তো এই দেখো, দুধটা কিন্তু গরমে বসিয়েছিলাম, তো ফুটে গেছে, নামিয়ে দেব। আর এইদিকে রোলের ভিতরে তো অবশ্যই বাদাম দিতে হবে, নয়তো ভালো লাগবে না খেতে। চানাচুর ভুজিয়া দিলে মানে বেশি ভালো হয়, কিন্তু আমার কাছে ঘরে চানাচুর এখন নেই, তো সেই কারণে বাদামটা তো দিতেই হবে। তো এইদিকে তাওয়ায় বাদাম ভাজতে দিয়ে দিয়েছি, আর তিনজনের জন্য 3 পিস বেলে নিলাম রোল বানানোর জন্য। আর এই কী বলো তো, ওর পাপা না এই সমস্ত রোল টোল খেতে ভীষণ পছন্দ করে, তো ও নেই বলে ওর কথা সবসময় মনে করে, যখন মানে মনে পড়ে যখনই কোনো কিছু বানাই। এবার যখন বাচ্চারা হয়নি, এখানে ওখানে যেত, আমি একা ছিলাম, তখন আমি কিছুই বানাতাম না নিজের জন্য, ওই সেদ্ধ সাদ্দা এটা ওটা খেয়ে থাকতাম। আর এখন তো বাচ্চা হয়ে গেছে, তাই না, এখন তো ওই সমস্ত ওইভাবে খেলে হবে না। নিজের জন্য না হলেও বাচ্চাদের জন্য মধ্যে মাঝে একটু কিছু বানিয়ে দিলে বাচ্চারা খুশি হয় আর খায়ও, ভালো লাগে। তো সেই কারণে ভাবলাম চলো আজকে স্কুলে যাইনি, আর কদিন ধরে রোল খাবে রোল খাবে বলছিল, তো তাহলে আজকে না হয় বানিয়ে দিই। আর ওয়েদারটাও বেশ বৃষ্টি বৃষ্টি আছে, আর দেখবে এই বৃষ্টি বৃষ্টির দিনে না বেশ মানে খাওয়া দাওয়ার ইচ্ছাটা বেশি বেড়ে যায়, মনে হয় যে কী খাই কী খাই কী করি।
হ্যাঁ, তো আমারও আসল কথায় রোল খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, কেন কি অনেক দিন খাওয়া হয়নি, সেই যে হাজব্যান্ড যখন ঘরে ছিল তখনই আর কি বানিয়েছিলাম। তো যাই হোক, রোল 3 পিস বানানো হয়ে গেছে, একটু ঠান্ডা করতে দিয়ে এলাম। আর এইদিকে একটু দুধ চা বানিয়ে নিচ্ছি। আজকাল দুধও থেকে যাচ্ছে, কেন কি হাজব্যান্ড যখন ঘরে ছিল চা বানাতাম, দুধ চা 2 টাইম, তো দুধটা অনেকটা উঠে যেত। আর এই যে ছেলেরা মধ্যে মাঝে বিকালের দিকে একটু পকোড়া টকোড়া করে দিচ্ছি, তো তারপরে আর দুধ দেওয়া হয় না, দুধটাও থেকে যায়। তো এই দুধ 1 কিলো দুধ পুরো ধরা দেখলেই তো মানে একটু চা যা বানাতে দিয়ে এলাম, বাকি তো আবার একটু পরে আবার দুধওয়ালা চলে আসবে। তো এই দেখো রোল যেভাবে বানাই সেভাবেই আমি বানিয়েছি, সেই জন্য আর বললাম না। তো তারপরে দেখো ভেতরে তোমার শসা কুচি, গাজর কুচি, পেঁয়াজ, লঙ্কা, বাদাম, সস সমস্ত কিছু দিয়ে নিয়েছি। দিয়ে এই যে তিনজনের জন্য 3 পিস বানিয়ে নিয়েছি, আর বেশ মোটা মোটা করেই বানিয়েছি, যাতে করে অনেকটা টাইম পেটটা ভরা থাকে। তো এই যে আমার রেডি সুন্দর এগরোল, আর সাথে কিন্তু চাটাও রেডি হয়ে গেছে। ওদেরকেও একটু একটু করে চা দিয়ে দিচ্ছি, কেন কি এখন বর্ষা বাদলের দিনে না চা জিনিসটা বেশ ভালোই লাগে খেতে। তো এই যে চলো রেডি, এখন এই যে এটা খাবো, খাওয়া দাওয়া করে নিয়ে আজকে কি যে রান্না বাড়া করবো সেটাই ভাবছি। ঘরে সবজি ভাজি কিছু নেই, এখন দেখি কি করা যায়।
আর এই যে এখন ছেলে দুটো যাবে দোকানে, তো কিছু জিনিস নেওয়ার আছে টুকটাক, তো সেইগুলোই আনতে যাচ্ছে। আমার আর ভালো লাগছে না, আর ওরা এমনি দোকানে যেতে চায়, ঠিক আছে।
তো ওরা দুই ভাই দোকানে যাচ্ছে, একজনা গেলে আর একজনা বায়না করে। তো যাক, আর এইদিকে দেখি আমি কাজকর্মগুলো একটু গুছিয়ে নিই।
এখন সকাল 10টা মতন বাজে, সকালে জলখাবার সব আমাদের হয়ে গেছে খাওয়া। আর এই যে দুপুরে রান্নাবান্না তোড়জোড় চলছে। তোড়জোড় বলতে কিছুই না, যেহেতু এখন হাজবেন্ড ঘরে নেই অনেকদিন ধরেই, তোমরা জানো যারা আমার ভিডিও দেখো। তো যাই হোক, আজকে একটু বিরিয়ানি বানাবো, আর সেটা হচ্ছে এগ বিরিয়ানি। তো তার জন্য দেখো ছেলেদেরকে দোকানে পাঠিয়েছিলাম, চাল এনেছে, দই এনেছে, বিরিয়ানি মশলা, গোটা গরম মশলা, বিস্কিট, মানে টুকটাক জিনিস এনেছে, আর যা যা দরকার ঘরে আছে। আর আমার প্রিয় লেজ এনেছে, ঠিক আছে। তো খাবো, খাওয়ার পরে রান্নাবান্না শুরু করবো। আর আজকে কি কি করি, যেটুকু করি তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করবো, জানি না কতটুকু দিতে পারবো। তো চলো সম্পূর্ণ ব্লগটা তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তো এই যে এগ বিরিয়ানি বানাবো বলে তোমার রাইসটা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে কিন্তু ডিমও আমি সেদ্ধ করে নিয়েছি, ঠিক আছে। তো এই যে পেঁয়াজ পেস্টটা করবো, ওই জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, আর একটু আদা তোমার রসুন নিয়ে নিয়েছি, এটা পেস্ট করব। তো চলো বানাতে থাকি। কি বলতো, বানানোর পরে মনে হয় কি সিম্পল খাবার, কিন্তু বানানোর আগে না একটু বেশ তোড়জোড় থাকেই। তুমি যেটুকুই বানাও না কেন, কম বানাও আর বেশি বানাও। তো যাই হোক, পেঁয়াজটা কেটে নিই, এদিকে রাইসটা হতে থাকুক। পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে তোমার লঙ্কা, একটু আদা রসুন পেস্ট করে নেবো, ঠিক আছে, ওই ডিমের গ্রেভিটা বানানোর জন্য। তো চলো এদিকে রাইসটা হতে থাকুক, আর ওইদিকে আমি আমার কাজটা করে নিই।
তো এই দেখো আমার কিন্তু স্নান টানানো হয়ে গেছে, আর সাথে স্যালাড কেটে নিয়েছি, আর রায়তাও কিন্তু আমি বানিয়েছি। ওই দেখো বাটিতে আছে, ভালো করে ভিডিওটা আমি আসলে শ্যুট করতে পারিনি। তো এই দেখো আমার ঝুরঝুরে এগ বিরিয়ানি রেডি। তো এটাই হচ্ছে দুপুরের খাবার। তো আজকের মতন ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগছে আমার ব্লগ অবশ্যই জানিও, কন্টিনিউ দিতে পারছি না আমি জানি। তো চলো নেক্সট ব্লগে আবার সবার সাথে দেখা হবে, ততক্ষণ সবাইকে টাটা।